সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্লাসে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর মতন আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আশিকুর রহমান। আমরা সপ্তম শ্রেণীর তথ্য প্রযুক্তির তৃতীয় অধ্যায় একদম শেষের দিকে ক্লাসের দিকে চলে আসছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু অভিজ্ঞতাগুলো অর্জন করেছি। তো চলো আমরা আজকে যে পাঠটা আলোচনা করব সেটা হচ্ছে নিরাপদ ও নৈতিক ব্যবহারের পাঠ 24। আজকে পাঠে যাওয়ার আগে আমরা গত ক্লাসের কিছু সমস্যাগুলো নিয়ে, যদি তোমাদের ভিতর কোনো সমস্যা থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, আমাদের বাসার কাজগুলো করে এসেছি। তো বাসার কাজ সবাই নিয়ে আসছো, কিছু প্রশ্ন লেখার কথা ছিল, তাই না? আচ্ছা, ওকে, ঠিক আছে। আজকে আমরা শুরুতে হোমওয়ার্কগুলো দেখি। আর সবাই খাতাগুলো বের করো। আচ্ছা, ফাইন। আমরা একটু মুক্ত আলোচনা করি, তোমাদের ভিতর আরেকবার একটু রিক্যাপ করছি আমরা কি কি পড়েছি। কপিরাইট, রাইট? তার মানে কপিরাইটটা কি? আরেকজনের লেখা অনুকরণ করে মানে হুবহু সেটা জিনিসটা প্রতিলিপি করে সেটা বাণিজ্যিক উদ্দেশ্যে বা অসৎ উদ্দেশ্যে যদি সেটা করা হয়, তাই না? আমরা ফেয়ার ইউজ জানি, কিছু সফটওয়্যার বা বিভিন্ন কিছু মুক্ত সেটাকে ব্যবহারের অনুমতি দেয়, তাই না? এই বিষয়গুলো আমাদের পড়া ছিল। আর কোনো সমস্যা থাকলে তোমরা একটু নোট ডাউন করো, আমরা প্রশ্ন উত্তর পর্বে সেগুলো চলে আসবো। তো চলো আমরা আজকের মূল ক্লাসে দেখি, আমরা কিছু ছবি দেখি। একটা লোক এখানে কি করছে? ফার্স্ট অফ অল ল্যাপটপে এসে কিছু করছে, কিন্তু তার গেট আপ বা কিছু দেখে মনে হচ্ছে, কি মনে হচ্ছে বলো? রাইট, সে ল্যাপটপে কিছু চুরি করছে বা হ্যাকিং করছে। এবং চুরি করা, যেরকম আমরা যদি গৃহস্থলী বা আদার্স কিছু বাহ্যিক জিনিস যদি চুরি করে চোর সাব্যস্ত হলে তাকে কি হয়, শাস্তি দেওয়া হয়। ঠিক এরকমভাবে আমরা যদি সফটওয়্যারের মাধ্যমে বা প্রযুক্তির মাধ্যমে কোনো কিছু অনৈতিক কাজ করি, তাহলে সেটার জন্য কি হবে, শাস্তি পেতে হবে। তাহলে এটা কাজটা নীতিগতভাবে একদমই ঠিক না, তাই না? তাহলে এখানে দেখো আমরা আরেকটা ছবি দেখছি। এখানে কিছু তো যদি বলি আমরা, দেখো আইডিয়া, ডিজাইন, প্লেজারিজম, বিভিন্ন কিছু। এই যেটা একটা ব্ল্যাক পেন, ঠিক নৈতিকতা বিবর্জিত কাজ, কারো কোনো কোনো ধারণা, কনসেপ্ট, লেখা, বিভিন্ন কিছু যদি আমরা চুরি করি সেটা আমাদের নৈতিকতা। তাহলে আমরা ঘরে যেরকম অনুমতিবিহীনভাবে যদি প্রবেশ করি অসৎ উদ্দেশ্য, সেটাকে চোর সাব্যস্ত করা হয় বা এটা অবৈধ অনুপ্রবেশ এরকম বলা হয়। ওয়েবসাইটও এরকম একটি সিকিউর জায়গা যেটা আমার ব্যক্তিগত জিনিস, আমার পার্সোনাল জিনিস, আমার অফিসিয়াল যে কোনো ডকুমেন্টস বা বিভিন্ন কিছু থাকতে পারে। সেখানে যদি নয়তো কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে পারে, কোনো বিজনেস, অর্থাৎ সব কিছু।
সেখানে অনুপ্রবেশ করে, যারা অনুপ্রবেশ করে তাদেরকে আমরা কি বলি জানি? আমরা তাদেরকে কি বলি? কে এরকম নাম আমরা কখনো শুনেছি? চলো তাহলে এবার একটু জেনে নেই আমরা সবাই। নৈতিকতা ও প্লেজারিজম আজকে আমরা এই পাঠে পড়ব। নৈতিকতার বিষয়গুলো নিয়ে আমরা পার্ট 24টাতে আছি, দেন আমরা 26-এ যাব, প্লেজারিজমে যাব, ঠিক আছে? তাহলে আমরা এই পেজটা বের করি সবাই। আচ্ছা, এই পেজে আমাদের যে টেক্সটগুলো আছে আমরা দেখো, তার আগে দেখি আমরা কারো বাসার দরজা খোলা থাকলে ভিতরে প্রবেশ করি কিনা বা করা উচিত কিনা বা অন্যরা কি করে, আমরা কি করি? আমাদের সমাজে বিভিন্ন রকমের মানুষ আছে, তাই না? তুমি রাস্তায় একটা কিছু ফাইট করলা যে সামওয়ান একটা কিছু ফেলে গেছে, হয়তো মনের ভুল হতে পারে, তুমি কি করবা সেটা নিয়ে সামহাও সেটাকে খুঁজে দেওয়ার চেষ্টা করবা উক্ত ব্যক্তিকে। যেরকম কিছুদিন পূর্বে আমাদের একটা ক্লাসরুমে একটা ওয়ালেট পাই, সে তার কয়েকদিন আগে, একদিন পূর্বে সেখানে একটা পরীক্ষার এক্সাম হয়েছিল। ওয়ালেটটাতে <clears throat> সে কোনোভাবে কেউ নাই, নেওয়া হলো, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে সেখানে বেশ কিছু টাকা। তখন আমরা কি করলাম, সেটা খুলে দেখে দেখলাম যে কোনোভাবে অ্যাড্রেস পাওয়া যায় কিনা। দেন একটা বাসের টিকিট পেলাম, সেই টিকিটের কন্ট্যাক্ট নাম্বার থেকে দিলাম, ফোন ধরে না। আর একটু ঘাটাঘাটি করে দেখলাম আরেকটা, সেটা ঢাকায় আসার একটা টিকিট, সেখানে টিকিটের নাম্বার থেকে ফোন ধরলো, দেখলাম যে হ্যাঁ, এনআইডিতে যে নামটা রয়েছে মানিব্যাগে সেই নামের সাথে সেই নাম্বারটা মিলে হয়েছে। বললাম যে আপনার মানিব্যাগটা পাওয়া গিয়েছে, রেখে উনি তখন একটা রিকোয়েস্ট করলে এইভাবে তাকে যদি পৌঁছে দেওয়া যায় তার খুব উপকার হলো। ঠিক তেমনিভাবে কেউ পেলে সেটাকে নিয়ে নেবে, আবার কেউ আছে ওই মানিব্যাগটা পিক পকেট করে নেবে, তাই না? তার মানে আমাদের সমাজে অনেক রকম লোক আছে। তুমি কি করতা এরকম যদি কোনো কিছু পেয়ে থাকো সেটা ফেরত দিবা, অথবা একটা বাসার দরজা খোলা, তুমি কি করবা? দরজার ব্যক্তিকে বলবে যে আপনার রুমের দরজাটা খোলা, অসৎ ব্যক্তি এসে প্রবেশ করতে পারে, সো দরজাটা লাগাই দেন। আবার কেউ হয়তো বা মনে একটু ভিতরে ঢুকে কি আছে দেখে দেখে আবার চলে আসলো। আর কেউ আছে ঢুকছে, খোলা পাইছি চুরি করবো। দেখো এরকম ক্যাটাগরির লোক আছে, তাই না? ঠিক ওয়েবসাইটেও কিন্তু এরকম বিষয়গুলো রয়েছে। তো যারা এই ওয়েবসাইটে অনুপ্রবেশ ইচ্ছাকৃতভাবে অসৎ উদ্দেশ্য অনুপ্রবেশ করে সেটাকে কি বলা হয়? হ্যাকিং। আমরা দুটো ছবি দেখছি যে সাধারণত আমরা ওয়েবসাইটে যে জিনিসটা দেখতে পাই আর সিম প্যানেল দ্বারা যে ওয়েবসাইট তৈরি করে, আমরা ওয়েবসাইটে বাহ্যিকভাবে এই জিনিসটা দেখতে পাই, কিন্তু এই যে এখানে টেক্সট আছে, এখানে পিকচার আছে, এখানে যে লেআউটগুলো আছে, যে ছবিগুলো আছে, এগুলো কিন্তু এইভাবে বিভিন্ন প্রোগ্রামিং দ্বারা বিভিন্ন কিছু দ্বারা নিয়ন্ত্রণ করে বা যেটা ভিতরে থাকে আমরা দেখতে পাই না। তাহলে প্রত্যেকটা ওয়েবসাইট কি করে সেটা আইডি পাসওয়ার্ড দিয়ে নিয়ন্ত্রণ থেকে, এটা হচ্ছে তোমার চাবি, তালা চাবি, রাইট? আচ্ছা, এখন হ্যাকারদের কাজ কি, চোর যেরকম নকল বা ডুপ্লিকেট চাবি করে বা সামহাও কোনো টুলস ইউজ করে যখন ঢুকতে পারে, ঠিক তেমনি হ্যাকাররা কি করে, এরকম হ্যাক করে আইডি পাসওয়ার্ড তৈরি করে বা কেটে সেটার ভিতরে ঢুকতে পারে। আমরা এবার আসি বইতে যেটা আমাদের দেওয়া আছে 47। ইন্টারনেটে আমরা বিভিন্ন ওয়েবসাইট দেখি, সেখানে মানুষ, প্রতিষ্ঠান, বিভিন্ন ওয়েবসাইট যে অংশটুকু আমাদের দেখতে চাইছে আমরা সেই অংশটুকুই দেখতে পাই। গোপন অংশটুকু আমাদের ঢোকার কথা নয় বা প্রয়োজনও নেই। সেখানে যেতে তাদের নির্দিষ্ট মানুষ বা গোপন পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশ করে নির্দিষ্ট তথ্য সাজিয়ে রাখে, ঠিক আছে? এখন পাসওয়ার্ড না জানা থাকলে অনেকে সেটাকে পাশ কাটিয়ে অনেক সময় ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে, ভেতরে ঢুকে কোনো না কিছু স্পর্শ করে বের হয়ে আসতে পারে, আবার কোনো কিছু পরিবর্তন করেও চলে নষ্ট করে আসতে পারে। আমরা এই জায়গাটা একটু আন্ডারলাইন করে রাখি, এটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে হ্যাকিং যেখানে কেউ প্রবেশ করতে পারে, কোনো কিছু স্পর্শ করতেও পারে, নাও করতে পারে, কেউ আবার নষ্টও করে দিতে পারে। হ্যাকিং একটি প্রক্রিয়া যেখানে কেউ বৈধ অনুমতি ছাড়া কম্পিউটার বা কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে এবং হ্যাক করার, এবং যারা হ্যাক করে তাদেরকে কি বলা হচ্ছে? হ্যাকার। হ্যাকার কাকে বলা হচ্ছে? যারা হ্যাকিং করে তাদেরকে হ্যাক করে। আমরা সবাই জানি হ্যাকিং বলতে শুধু কোনো ওয়েবসাইট হ্যাকিং বা ধারণাকে হ্যাকিং, কম্পিউটার নেটওয়ার্ক হ্যাক করা, আসলে তাই না। আসলে হ্যাকিং হচ্ছে এক ধরনের, হ্যাকিং অনেক ধরনের হতে পারে, ঠিক আছে? মোবাইল হ্যাক হতে পারে, ডিভাইস হ্যাক হতে পারে, ল্যান্ডফোন, গাড়ি ট্র্যাকিং, বিভিন্ন কিছুই, অর্থাৎ ওয়েবসাইট বা ইন্টারনেটের বিভিন্ন কিছুই, ডিজিটাল যন্ত্রপাতি হ্যাক হতে পারে। তাহলে হ্যাকার কাকে বলে? যারা হ্যাক করে তাদেরকে হ্যাকার বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা এবার তাহলে একটু যে কথাটা বললাম, হ্যাকার হচ্ছে যেই ব্যক্তি যিনি নিরাপত্তা ব্যবস্থা দুর্বল দিক খুঁজে বের করে বিশেষভাবে দক্ষ এবং অবৈধ অনুপ্রবেশ করতে সক্ষম হয়, তাকে হ্যাকার বলা হয়। হ্যাকার কয়রকম? কালো টুপি হ্যাকার, যারা ব্ল্যাক হ্যাট হ্যাকার নামে পরিচিত। আরেকটা হচ্ছে সাদা টুপির হ্যাকার, তাদেরকে হোয়াইট হ্যাট হ্যাকার। তার মানে কি ওরা কালো টুপি আর সাদা টুপি পরে থাকে? এখন আমরা দেখতে বিভিন্ন লোক নামাজ পড়ার জন্য বা টুপি যদি পরে থাকে বা হ্যাট পরে থাকে বা ক্যাপ পরে থাকে, তোমরা কি হ্যাকার মনে করবে? না, এটা একটা সিম্বলিক নেম, ঠিক আছে? আচ্ছা, আজকাল নিয়মিতভাবে কম্পিউটার ওয়েবসাইটে হ্যাকিং হচ্ছে। যদি কেউ শুধু কৌতূহলী হয়ে থাকে তাহলে তাকে হোয়াইট হ্যাকার বলে। তাহলে হোয়াইট হ্যাকার কাকে বলতেছে? ধরো ওই যে রুমের দরজা কোনোভাবে খুলে একটু উকি দিয়ে ভিতরে কি কি জিনিস সাজানো আছে দেখলাম, কোনো কিছু স্পর্শ করলাম না, বা মনে হলো ভাই আপনার দরজা তো তালা কিন্তু একটু ভালো শক্ত তালা দিয়ে, এছাড়া কিন্তু প্রবেশ করা যাচ্ছে, তখন সেই বাড়িওয়ালাটা একটু সিনসিয়ার হলো। তো এই হোয়াইট হ্যাকার আসলে ক্ষতি না করে চলে আসে। আর যারা ক্ষতি করে তাদেরকে কি বলা হয়? ব্ল্যাক হ্যাট হ্যাকার বা কালো টুপির হ্যাকার। যে সাইবার ওয়ার্ল্ডে এরকম অসংখ্য সাদা টুপি কালো টুপির হ্যাকার প্রতি মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা যেটা বললাম white hat hacker and black hat hacker, ঠিক আছে? আচ্ছা, হোয়াইট হ্যাট হ্যাকারের আরেকটা নাম হচ্ছে ইথিক্যাল হ্যাকার। এরা মূলত সিকিউরিটি এক্সপার্ট, যাদেরকে কোম্পানি বিভিন্ন সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করার জন্য নিয়োগ দেয়। এখন বিভিন্ন প্রতিষ্ঠান এরকম হোয়াইট হ্যাট হ্যাকার রেখে দেয়, ঠিক আছে? তারা তাদের প্রোগ্রামার দিয়ে সফটওয়্যার দিয়ে সেগুলো রেডি করলো। ধরো সহজভাবে বসে ধরো আমি একটা খুব ভালো তালা কোম্পানির মালিক, আমি বললাম এই তালাটা কেউ ভাঙতে পারবে না। আমার প্রতিষ্ঠানেই এরকম যারা তৈরি করছে এদের বাইরে কিছু লোক নিয়োগ করা থাকবে যে তোমরা এই তালাটা দেখে খুলতে পারো কিনা। তখন ওরা খোলার পরে আমি তাদের যদি খুলে ফেলে তখন তাদের কাছ থেকে শুনে নেব কি কারণে খুলতে পারলো, আমার তালার তাহলে কোন জায়গাতে ত্রুটি ছিল, এই ত্রুটিটা কি করে রিকভার করা যায়, তাহলে কি হলো আমি আরও স্ট্রং হতে পারলাম। এরকম কোম্পানি হোয়াইট হ্যাট হ্যাকার রেখে দেয়, ঠিক আছে? তারা তাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পাসওয়ার্ডের দুর্বল সাইটগুলো ফাইন্ড আউট করে পরে সেটাকে রিকভার দেয়, ঠিক আছে? আরেকটা হচ্ছে ব্ল্যাক হ্যাট হ্যাকার। এটা প্রতিষ্ঠানের নিজস্ব কোনো লোক থাকে না, অর্থাৎ এটা চুরি করার উদ্দেশ্যেই, ক্ষতি করার উদ্দেশ্যেই আসছে। এটা তোমার দুর্বল সাইট পাবে, পাসওয়ার্ড ভেঙে লক করে ঢুকবে, ঢোকার পরে ওয়েবসাইটের বা নির্দিষ্ট সাইটের ক্ষতি সাধন করে দিবে। সেটা অ্যাকাউন্ট হতে পারে, কার্ড হতে পারে, ওয়েবসাইট হতে পারে, বিজনেস ওয়েবসাইট, বিভিন্ন কিছু রকম আছে, ইন্টারনেট সিকিউরিটি হতে পারে, হ্যাঁ, অ্যান্টিভাইরাস হতে পারে, বিভিন্ন, ঠিক আছে? আবার অনেক সময় তারা ওয়েবসাইটে ঢোকার পরে নিয়ন্ত্রণ নিয়ে নেয়, নিয়ে পরে যেরকম কিছু আমাদের দেশে হচ্ছে যে একবার বাংলাদেশ ব্যাংক থেকে টাকা অবৈধভাবে নিয়ে নিয়েছিল, সেটাও কিন্তু হ্যাক করেই নিয়ে নিয়েছে, ঠিক আছে? আমরা আরও কিছু তথ্যগুলো জানবো, যেরকম আমরা সচরাচর বিভিন্ন সাইডে দেখি এই বিষয়গুলো অনেক সময় হয়ে থাকে।
কিছুদিন আগে, এটা কতদিন হবে, প্রায় এক বছর আগে যেটা হয়েছে, ফেসবুক কয়েক ঘন্টার জন্য স্টপ ছিল, সেখানে হ্যাকাররা অনুপ্রবেশ করছে, তখন এদের সিকিউরিটি অ্যালার্মটা তাকে জানিয়ে দিয়েছে যে অবৈধ অনুপ্রবেশ হয়ে গিয়েছে। সো তারা পুরো সিস্টেমটাকে অফ রেখে দিয়েছিল। ঠিক আছে, তা আমরা চলো একটা ভিডিও দেখে।
হ্যালো বন্ধুরা, হ্যাকিং শব্দটি প্রযুক্তিবিদদের কাছে বেশ পরিচিত। তরুণরা রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে হ্যাকিং শুরু করে। শুরুতে শখের বশে, পরে কেউ কেউ পেশাদার হয়ে ওঠে। হ্যাকিং এবং হ্যাকার শব্দ দুটি তাই কিশোরদের আকৃষ্ট করে। হ্যাকিং মূলত একটি পদ্ধতি যা মেনে কেউ বৈধ অনুমতি ছাড়া কোনো কম্পিউটার বা কম্পিউটারের নেটওয়ার্কে ঢুকে থাকে। যারা এই হ্যাকিং করে থাকে তাদেরকে বলা হয় হ্যাকার। হ্যাকিং অনেক ধরনের হতে পারে। আমাদের মোবাইল ফোন, ল্যান্ড ফোন, গাড়ি ট্র্যাকিং, বিভিন্ন ইলেকট্রনিক্স ও ডিজিটাল যন্ত্র বৈধ অনুমতি ছাড়া ব্যবহার করলে সেটিকে হ্যাকিং বলা হয়। হ্যাকাররা সাধারণত এসব ইলেকট্রনিক্স যন্ত্রের ভুল বের করে এবং তা দিয়েই হ্যাক করেন। হ্যাকিংয়ের বিভিন্ন প্রকারভেদও রয়েছে, তার উপর নির্ভর করে হ্যাকিং ঠিক কতখানি সাইবার ক্রাইম। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিব মূলত হ্যাকারের কাছে। হ্যাকিং শব্দটি মাথায় এলে অনেকেই ভেবে বসেন এটি পুরোপুরি অননুমোদিত কাজ। অথচ হ্যাকারদের একটি দল রয়েছে যারা হ্যাকিং করেন ব্যক্তি বা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ কম্পিউটিং ব্যবস্থা আরও নিরাপদ ও নিখুঁত করতে। তারা হ্যাকিংয়ের মাধ্যমে সিস্টেমের নিরাপত্তা ত্রুটি খুঁজে বের করে সেটি ঠিক করে দেন। এতে হতে পারে একটি কম্পিউটার, একটি কম্পিউটারের নেটওয়ার্ক, একটি সার্ভার বা কোনো ওয়েবসাইট। এই হ্যাকারদের বলা হয় হোয়াইট হ্যাট হ্যাকার। এরা কোনো ক্ষতি করে না, এদের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের উন্নয়ন হয় এবং বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এই হ্যাকাররা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, আমাদের তথ্য উপাত্তের সিকিউরিটি দিয়ে থাকে এরা। 2 নম্বর আছে গ্রে হ্যাট হ্যাকার। ভালো ও মন্দের মাঝামাঝি জায়গাটি গ্রে হ্যাট হ্যাকার।
এটা আমাদের বইতে নাই, এটা বড় ক্লাসে গিয়ে তোমরা পারবা।
এরা ব্যক্তি স্বার্থ করেন নির্দিষ্ট কোনো বেশিরভাগ। হ্যাকিং শব্দটির মূল আতঙ্ক তারাই। বছরের পর বছর ধরে হ্যাকিং শব্দটিতে আতঙ্ক মিশিয়েছেন এরা। ব্ল্যাক হ্যাট হ্যাকাররা সবচেয়ে দুর্ধর্ষ হ্যাকার হয়ে থাকেন। তাদের হাত থেকে রেহাই পায়নি ছোট বড় ব্যক্তি বা প্রতিষ্ঠান কেউই। তারা কোনো সিকিউরিটি সিস্টেমের ত্রুটি খুঁজে পেলে দ্রুত সেটি নিজের স্বার্থে ব্যবহার করেন, কখনো পুরো সিস্টেম নষ্ট করে দেন বিভিন্ন ভাইরাস ছড়িয়ে। এরা এমন ব্যবস্থা করে রাখতে সক্ষম যেন ভবিষ্যতে আবার সেই সিস্টেমের নিয়ন্ত্রণ নিতে পারে। পৃথিবীর যত বড় বড় হ্যাকিং হয়েছে এবং যেগুলোতে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা, সেগুলোর সাথে জড়িত আছে এই ব্ল্যাক হ্যাট হ্যাকাররা।
তাহলে আমরা ব্ল্যাক হ্যাকার এবং হোয়াইট হ্যাকার দুটো জানলাম, এবং তোমরা এই শব্দটা অনেক বেশি শুনেছ আর জানবে। এই হ্যাকিংটার ইতিহাস যেটা হচ্ছে, সর্বপ্রথম করে 1983 সালে 19 বছর একটা ছেলে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা বাহিনীর যোগাযোগ নিরাপত্তা বিচ্ছিন্ন ভেদ করে তাদের ওয়েবসাইট হ্যাক করে। এখন ধরো অনেকভাবে এটা হতে পারে। যেরকম একবার আমরা একটা নিউজ পেয়েছিলাম স্টুডেন্টদের দিক থেকেই, সে কী করছে, এক্সাম বোর্ডের যে রেজাল্ট হয় সেই সাইটটা হ্যাক করে সেখানে সে তার নাম্বারটা ডিজিটটা চেঞ্জ করে দিয়েছিল। আবার ধরো অনলাইনে আমরা বিভিন্ন নিউজ দেখি, পত্রিকা অথেন্টিক, এখন যদি পত্রিকার ওয়েবসাইটটা হ্যাক হয়ে একটা ফেক নিউজ অথেন্টিক পেজ থেকে দিয়ে দেয়, অ্যাকচুয়ালি কিন্তু এটা পত্রিকার কর্তৃপক্ষ দেয়নি, তুমি হ্যাক করে সেখান থেকে দিয়েছো, তাহলে কত বড় একটা এটা তোমার ক্ষতির কারণ হতে পারে, একটা ফেক নিউজ ছড়িয়ে গেল, তাই না? আবার আমরা সাধারণত যেরকমভাবে অনেক সময় যে মেসেজগুলো আসে যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, সো এই অ্যাকাউন্ট থেকে অনেক সময় উল্টাপাল্টা মেসেজ যাচ্ছে, ছবি পোস্ট হচ্ছে, আপনারা প্লিজ এটা রিসিভ করবেন বা ইয়ে করবেন না, তাই না? অনেক সময় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়ে কি করছে, মেসেজ করে যে আমি খুব বিপদে আছি, সামান প্লিজ আমাকে 2000 টাকা বিকাশ করো বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠাও, আসলে নাম্বারটা হ্যাক করে ফেলছে। এইরকম আমাদের কিন্তু আশেপাশে বিভিন্নভাবে আমরা এই জিনিসটা দেখতে পাই। তো এই যে হ্যাকারটা এরকম, তাহলে আমরা এই জায়গাটুকু লাইনটা নেই, হ্যাকিং কত সালে কার মাধ্যমে শুরু হয়েছিল, এটা হচ্ছে হ্যাকিংয়ের ইতিহাস। তাহলে কত আমেরিকার ইউসিসি এর যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা বাহিনী নিরাপত্তা, এটা একটা লোগো, ওয়েবসাইট হ্যাক করে ঢুকে গিয়েছিল। তাহলে হ্যাকিং একটা অবশ্যই অনৈতিক কাজ। বুদ্ধিমত্তা করতে বড় বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে সবারই ইচ্ছে করে, কিন্তু ওয়েবসাইট হ্যাক করা সেরকম চ্যালেঞ্জ নয়। অনৈতিক কাজ করার মধ্যে কোনো কৃতিত্ব নেই। তুমি তোমার সৃজনশীলতা, তোমার মেধাটাকে ভালো কাজে ইউজ করবে। তোমরা আশেপাশে অনেক এরকম ছোটো ছোটো তোমাদের সমবয়সী বন্ধু দেখবা, আমার কিছু স্টুডেন্ট আছে যারা শখের বসে কী করে কোডিং ভাঙানো, হ্যাকিংটা শিখে কী করছে, ওই যে বিভিন্ন গেমস খেলে, গেমস খেলার যে বিটকয়েনগুলো নিতে হয় বা কিছু অ্যাক্সেস নিতে হয়, সেগুলো তারা কী করে হ্যাক করে ওয়েবসাইট থেকে নিয়ে নিচ্ছে। আবার দেখবো অনেক সময় অ্যান্টিভাইরাস কী করতে হয়, আগে কিনতে হয়, একটা কোড পে করলে একটা কোড পাঠায়, সেটাও অনেকে হ্যাক করে শখের বসে, ও আমি তো এটা ফ্রি ফ্রি নিচ্ছি। এই যে তুমি কিন্তু একটা অনৈতিক কাজ করছো। আমরা ছোটোবেলায় বলছি একটা ছোট্ট কলম, সেটাও যদি তোমার পাশের বন্ধুর কাছ থেকে না জানো তুমি সেটাকে ফেরত দেবে, হবে, না জেনে নেওয়াটাই হচ্ছে অপরাধ। তাহলে আমরা এরকম ছোট ছোট নেগেটিভ কাজ কিন্তু অপরাধের স্টার্টিং হয়। সো আমরা এরকম কোনো কিছু কখনোই করব না, তাই না? আমরা আমাদের মেধাকে বিকাশ করব ভালো ভালো কাজের মাধ্যমে, ক্রিয়েটিভ সৃজনশীলতার কাজের মাধ্যমে। ইন্টারনেটে আরও কিছু অনৈতিক কাজ হয়। দেখো আমরা কিছু ছবি দেখছি রেজাল্টের এই সাইটগুলো, আমরা এগুলোর মাধ্যমে প্রতিনিয়ত ফলাফল পেয়ে থাকি। এখন অনেক সময় দেখা যাচ্ছে যেই সময় রেজাল্টগুলো হয় একসাথে অনেকজন ঢোকে, বা বিশেষ করে যে রেলের টিকিট বা এরকম সময় দেখবে লোডিং, তার মানে এখানে বারবার অনেকে প্রবেশ করার চেষ্টা করতেছে ফলাফলের জন্য, এই জন্য লোডিং হতে দেখা যায়। এগুলো হচ্ছে কিছু অনৈতিক কাজের কথা বলা হচ্ছে, যেখানে প্রয়োজনে হুদাই সেই জায়গাগুলোতে তুমি যে ডিস্টার্ব করছো, ঠিক আছে।
এছাড়াও হয় কি, একসাথে অবশ্য অনেকজন হচ্ছে রেজাল্ট দেখার জন্য আগ্রহী থাকে, সে জায়গাতে এরকম সার্চের ফলে হতে পারে। হ্যাঁ, এরকম অনেক সময় অকৃত্রিমভাবে এরকম একটা পরিবেশ তৈরি করে এদের কোনো কৃতিত্ব নেই। এখন যাদের প্রয়োজন রেজাল্টে তারাই শুধু সেই সাইটগুলোতে নক করবে, তুমি ইচ্ছাকৃতভাবে সাইটগুলোতে গিয়ে এটা আসলে কৃতিত্ব নাই। তো চলো আমরা একটু তোমাদের কাজে দিয়ে দিই। আসলে আমার মনে হয় 10 মিনিট লাগবে না, তারপর বললাম হ্যাকার কাকে বলে, কত প্রকার, ওকে কি, শুধু সংজ্ঞাটুকু লিখবা। শুরু করো। ওকে, তোমাদের 10 মিনিট টাইম হয়ে গিয়েছে, আমরা তোমাদের খাতাগুলো চেক করব। তার আগে দেখো, এবার আমরা আরেকটু অংশ দেখি। আজকাল পত্রিকা তো ওয়েবসাইটে দেওয়া থাকে, অনেক পত্রিকা একটা খবর বা কোনো একটা খবর লেখার পিছনে পাঠকের নিজস্ব মতামত লিখতে পারে, যে আমরা কমেন্ট সেকশনে গুলো যাই, তাই না? তো দেখা যায় অনেকেই কমেন্ট সেকশনে গিয়ে তুমি লিখতেই চাইছো, ইচ্ছা করে লিখতে পারছো, বা কেউ একটা সোশ্যাল মিডিয়াতে একটা ছবি দিছে, তুমি খুব অশালীন ভাষায় বাজেভাবে সেটা কমেন্টস করছো, তাই না? হ্যাঁ, আবার ভাবছো আমাকে তো ধরতে পারবে না, আমি তো তোমার সামনাসামনি কোনো একটা তোমাকে অশালীন কথা বলি, তুমি আমাকে সেখানে আটকাইতে পারো। ভাবতেছি ও বেটা আছে অমুক জায়গায়, আমি দেশের বাইরে, বা আমি একটা ফেক অ্যাকাউন্ট, আমি একটা অশালীন মন্তব্য করে দিলাম, যা খুশি তাই লিখে দিলাম। আসলে এটা কিন্তু কোনো নৈতিকতার পর্যায়ে পড়ে না, তুমি তোমার বিবেকের কাছে ছোট হয়ে যাচ্ছ, তোমার নিজের নীতির কাছে ছোট হয়ে যাচ্ছ। সো আমরা এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকবো। আচ্ছা দেখো, অনেক পত্রিকায় পাঠকের এরকম থাকে, অনেক ব্লগগুলো আছে, অনেক পেজগুলো আছে, তাই না? অনেক সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে যেখানে অনেকে অনৈতিক বা অশ্লীল কথা, কিন্তু এটা মত প্রকাশের স্বাধীনতা। আমার স্বাধীনতা মানে এই না যে অন্যকে কষ্ট দেওয়া, ঠিক আছে? এটা ইন্টারনেটে একটা অনৈতিক কাজ, ঠিক আছে? তো আমরা ইন্টারনেট যেহেতু মত প্রকাশের একটা বিশাল স্বাধীনতা আছে, যে কেউ ইচ্ছা করলে সেটাকে প্রকাশ করতে পারে, তাই সেখানে অপব্যবহারটা আমরা করব না। একজনকে আমরা ভালো করে একটু মনে রাখবো, একজনকে অসম্মান, তার সম্পর্কে মিথ্যা বা কোনো ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া, মানুষের কাছে পাঠানো দেওয়া, এগুলো কোনোটাই একটা ভালো কাজ না, ঠিক আছে? যখনই এই খারাপ কাজটা হবে, খারাপভাবে হবে, তখনই বুঝতে হবে যে নৈতিকতাটা রক্ষা হয়নি। আমরা এই জন্য যখন সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে ব্যবহার করব, আমরা নিজেদের নৈতিকতাটা রাখবো। শুধুমাত্র যে এই হ্যাকিংটাই অনৈতিক কাজ তা না, ঠিক আছে? আমাদের চোখের আলো অনেক রকমের প্রতারণা কাজ হয়ে থাকে। হয়তো কারোর সাথে যোগাযোগ করা বললে সে লটারিতে টিকিট পেয়ে গেছে, টাকাটা নিতে হলে অমুক জায়গায় আসতে হবে, এরকম কিন্তু প্রচুরভাবে এই একটা সময় ছিল মেইলের মাধ্যমে তোমাকে লোটো লটারি বিভিন্ন কিছু, তোমার কাছে হঠাৎ করে একটা মেইল আসছে বিদেশ থেকে, তুমি এত ডলার পেয়ে গেছো, তখন সাথে সাথে মনে হয় কীভাবে হলো, বা কোনো একটা site congratulations is the lucky winner, Our celebration time, so you can win iPhone অথবা এত ডলার এত কিছু। তখন আমরা কি করি, আর্থিক লোভে বা এইসব গিফটের ইয়েতে প্রলোভনে কি করি, তখন তাদের সাথে কন্ট্যাক্ট করি। তারা আস্তে আস্তে আমাদের বিভিন্ন ইনফরমেশনগুলো নেয়, তারা অ্যাকচুয়ালি হচ্ছে অসৎ উদ্দেশ্যে এই কাজগুলো করে, ঠিক আছে। এরকম আরও কিছু প্রতারণার কথা তোমরা জানা থাকলে লিখবা। আমাদের ক্লাসের সময়টা শেষ, এটা তোমাদের হোমওয়ার্কে দিয়ে দিচ্ছি। আমি শুধু একটু বলে দিচ্ছি, এরকম কিন্তু অনেক ধরনের আমাদের ফোনের মাধ্যমে বলা হয় আপনি অমুক জায়গায় জিতেছেন, অনেক সময় মেসেজ আছে যে উপবৃত্তির টাকা আসছে এই নাম্বারে থেকে দেওয়া হবে, বা গভর্নমেন্ট থেকে স্টুডেন্টদের জন্য ল্যাপটপ দেওয়া হচ্ছে, এই লাইনটাতে এই লিঙ্কে ক্লিক করুন তাহলে একটা ল্যাপটপ। এরকম কিন্তু আমরা বিভিন্ন সময় এই টাইপের কিছু প্রলোভনের কথা দেখতে পাই। তোমরা সেগুলো যে যেরকম অভিজ্ঞতাগুলো পেয়েছো বা শুনেছো বাসার কাছে লিখে রাখবে। সাইবার জগতে আরও কিছু বেআইনি কাজ আছে যেগুলো অ্যাকচুয়ালি বেআইনি কাজ ও শাস্তিযুক্ত অপরাধ, যেরকম ইমেইলে লটারি, নিরাপদ টাকা রাখার জন্য এরকম কিছু লোভনীয় অফার, বা অনেক সময় তোমরা দেখবা যে আপনি এখানে ইনভেস্ট করুন, প্রতিদিন এত টাকা করে ব্যাক পাবেন, এরকম নানা ধরনের কিছু রয়েছে, ঠিক আছে। যেরকম এই দেখো মেইল চলে আসে, আপনি এরকম ডলার্স আর্ন করেছেন, হ্যাঁ, এইভাবে তারা কন্টিনিউয়াসলি, এটা তো মানে একদিনে না, এটা প্রসেসের পর প্রসেস হতে পারে, ঠিক আছে, একদম একের পর এক হয়, এই উইক এই উইক, তারপরে এত নাম্বার, রিসিভ রেফারেন্স নাম্বার, বিভিন্নভাবে তারা আসলে ট্রাস্টির ইয়ে মতন করে তোমার সাথে যোগাযোগগুলো করে।
জিমেইল। প্রতিষ্ঠানটি বলছে, হ্যাকাররা প্রতিনিয়ত নতুন নতুন পদ্ধতিতে সাইবার আক্রমণ চালিয়ে যাচ্ছে। তার মধ্যে ম্যালওয়্যার আক্রমণ অন্যতম। ধারণা করা হচ্ছে হ্যাকারদের নিশানায় এবার 300 কোটি ইমেইল। ডেভেলপার নিক জন তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন। সেখানে তিনি লেখেন, সম্প্রতি আমি একটি অত্যন্ত সুপরিকল্পিত সাইবার হামলার শিকার হয়েছি। সাইবার দুষ্কৃতিকারীরা গুগলের ইনফ্রাস্ট্রাকচারের দুর্বলতা ভেঙে এই হামলা চালিয়েছে। ইমেইলটি এমনভাবে তার ইনবক্সে এসেছিল দেখে বোঝার উপায় নেই সেটি একটি ফিশিং লিঙ্ক। আসলে গুগল থেকে কোনো মেইল আসলে সেটির অ্যাড্রেস হবে account.google.com, কিন্তু জনের কাছে যে মেইল আসে তার অ্যাড্রেস ছিল sites.google.com।
বলছে, এই ধরনের আক্রমণ থেকে বাঁচতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এবং পাসওয়ার্ডে ক্লিক করতে বলে না।
বিশেষজ্ঞরা বলছেন 80 থেকে 90% সাইবার অ্যাটাক শুরু হয় ফিশিং এর মাধ্যমে। 80% ফিশিং অ্যাটাকের মাধ্যমে লগ ইন লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকা, ইমেইলের সেন্ডার বা প্রেরকের তথ্য নিশ্চিত হওয়া, ডোমেইনের সঠিক নাম চেক করা, ইমেইলে স্প্যাম ফিল্টার যুক্ত করা এবং
আচ্ছা, আমরা দেখলাম এই যে ফিশিং কি করে, আমরা একটা বড়শি দিয়ে মাছকে একটা খাবার দিয়ে কিন্তু টোপ দেওয়া হয়, মাছটা ক্ষুধা উঠছে যখন ওই টোপটা খেয়ে নেয় তখন কি মাছটাকে আমরা অ্যাটাক করে নিয়ে আসি, এটাকে ফিশিং বলা হচ্ছে। তো আমরা একদমই শেষের দিকে চলে আসছি। তো আমরা এখন কি করব, বাসার কাজে চলে যাচ্ছি। তো তোমার কাছে একটা জিনিস, যে একটা ওয়েবসাইট যদি কেউ নষ্ট করে এর ক্ষতি কোথায় থেকে শুরু হয়ে কোথায় যেতে, এটা বের করা। এটা তুমি একটা শিক্ষামূলক ওয়েবসাইট হতে পারে, গভর্নমেন্টের কোনো ওয়েবসাইট হতে পারে, যে কোনো কিছু, তোমার কোনো একটা মেইল থেকে কেউ হ্যাক করে কি করতে পারে, এরকম তোমার কিছু কনসেপ্ট আছে, তুমি সেটা আগামী ক্লাসে খাতায় লিখে নিয়ে আসবা। ঠিক আছে? তাহলে আমরা হ্যাকিং, হ্যাকার, হ্যাকার কত প্রকার, white hat hacker, black hat hacker, এগুলো জানলাম। এই সম্পর্কের উপরেই তোমরা একটু আলোকপাত করবা। কথা হবে আগামী ক্লাসে এবং আশা করি আগামী ক্লাসে আমাদের এই অধ্যায়টা পরিসমাপ্তি করবে। ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।